এক পলকে ধইরা সতী চোরের হাতের স্যান, পেটির উপর কোবলা গাইছিয়া দিচ্ছে জোরে টান, টানের চোটে মহাপাপীর পেট ফাড়িয়া গেল, নাডি ভুডি বাহির হইয়া মাটিতে পড়িল। খেজুর গাছের আগাল থেকে নজর করে দেখতেছে, চোরা গাছের আগায় হায় রে হায় ভাই দেখে রে নিরুকিয়া, ওই যে পরিস্থানের পড়িলি যেমন চলছে রাস্তা দিয়া, অঙ্গে সোনার গয়না, অঙ্গে সোনার গয়না, মন মানে না কিছু জামা তার গায়ে, ছোট একটা ভালো কন্যার আগে আগে যায়, বয়স বারো তেরো, বয়স বারো তেরো, দেখে আরো চামড়ার বাক্স হাতে, চোরাই বলে ভাগ্যরে গুণে পাইছ শুভ রাইতে, চোরায় তাড়াতাড়ি, চোরায় তাড়াতাড়ি আড়াআড়ি দৌড়ে হিতে লাগিল, গাছ কাটা দাও হাতের লইয়া সম্মুখে দাঁড়াইল, বলছেন খবরদার, বলছেন খবরদার হুঁশিয়ারে যদি করিস তুই আয়াও, ওরে এক কবে তোকে শেষ করি দেন, হাতে দেখিস দাও বাইন্দা হাতে পায়ে, বাইন্দা হাতে পায়ে দেওড়াকে তার থুইছে রে গাছের সাথে, কালি সামনে সারা ভিড়ায় কে আসে ওই পথে, সামনে সোনা বিবি, সামনে সোনা বিবি রূপের খুবই কান্দি কান্দি কয়, তুমি যে আর ধর্মের বাপ ছাড়িয়া দেওয়া মায়, গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না, সোনার গয়না দিতে খুলিয়া, প্রাণ ভয়েতে গয়নার মায়া সব গেল ভুলিয়া, সবে খুলে দিল, সবে খুলে দিল, অঙ্গে ছিল চোদ্দ ভরি সোনা, কি আছে দে আরো দিবে, তবুও পেট ভরে না, সামনে দাও ধরে, সামনে দাও ধরে, পরাণে উড়ে ভয় তাই কাঁপে হিয়া, যাহা ছিল সর্বঙ্গে সব দিছি খুলিয়া, চোরায় রাগ দেখাইয়া, চোরায় রাগ দেখাইয়া ধমক দিয়া বলে ফেলবো তোকে মারি, বাঁচতে চাইলে খুলিয়া দে তোর বেনারসি শাড়ি, কন্যা জানে রে ভয়তে, কন্যা জানে রে ভয়তে কাঁপতে কাঁপতে কি কাজ করিল, ছায়া বেলাত গায়ে রাখিয়া শাড়ি খুলিয়া দিল, তবু যাইতে দেয় না, তবু যাইতে দেয় না, পথ ছাড়ে না, সামনে ধরে শ্যান, আরো দিবে নইলে তোকে করিব দুই খান। সতী এই শুনিয়া, সতী এই শুনিয়া নতরে হইয়া পায়ের উপর পড়ে, যাছিল সব দিছি বাবা ক্ষমা করেন মোরে। কান্দে হাতে ধরি, কান্দে হাতে ধরি, পায়ে পড়ি জীবনে ভিক্ষা চাই। চোরায় বলে গায়ের বেলা খোলে তাড়াতাড়ি। সতী কান্দিয়া বলে, সতী কান্দা বলে জামা দিলে কেমনে যাব ঘরে, তোমার গায়ের গেঞ্জিটা দাও লজ্জা ঢাকি বাড়ে। চোরা এই শুনিয়া, চোরা এই শুনিয়া হাসি দিয়া বলে রে কোথায় যাবি, যাহাই আছে একে একে সব আমাকে দিবি। হাতে অস্ত্রখানি, হাতের অস্ত্রখানি সেই তখনই মাটিতে গাড়িয়া গায়ের গেঞ্জি খুলতে আসে, হাসিয়া হাসিয়া চোরা কইতে আসে, চোরা কইতে আসে সতীর কাছে সব দিবু আমারে, শেষে নয়া কলসির পানি দিবু খাবো রে পেট ভরে। সতী এই শুনিয়া, সতী এই শুনিয়া বেহুশ হইয়া ঘুরিয়া পড়িল, মাটি হইতে দাওখানি তার কষিয়া ধরিল। বলছেন কবি কারে। মেয়েটা কয় বাবা গো সব দিয়েছ, পরনের শাড়ি দিয়েছ, গায়ের বিলাসটা যদি খুলি দাও, অষ্ট অলঙ্কার দিয়েছ, পরনের শাড়ি দিয়েছ, গায়ের বিলাসটা যদি খুলি দাও, উলঙ্গ অবস্থায় কি করে আমি আমার স্বামীর বাড়িতে যাব? বাবা তুমি আমার ধর্মের বাপ, ধর্মের দিকে লক্ষ্য করে তোমার গায়ের ওই ছিঁড়া ফাড়া গেঞ্জিটা আমাকে খুলি দাও বাবা, আমি ওইটা গায়ে দিয়া আমি আমার ইজ্জত ঢাকি আমার স্বামীর বাড়িতে যাব, তুমি এগুলো নিয়ে চলে যাও। চোরা এই কথা শুনিয়া একটা মুচকে হাসি দিল আর বলতেছে ঠিক আছে আমি তোমাকে গেঞ্জিটা দেই, তুমি গায়ের বিলাস খোলো। এই কথা কয়া দাওখান মাটিতে থুইয়া গেঞ্জিটা খুলবে ধরছে আর কইতেছে একে একে সব নিলাম বাকি রইল মোর খাওয়া, আমার মনের স্বাদ মিটাবো তারপরে তো স্বামীর বাড়ি যাওয়া। মেয়েটা কয় আল্লাহ এই ধর্মচোরের কোনো ধর্ম নাই, একে আমি অষ্ট অলঙ্কার দিয়েছি, পরনের শাড়ি দিয়েছি, গায়ের বেলাসখানা দিয়েছি, লাস্টে ইজ্জতকে মারবে। এই আল্লাহ ইজ্জতকে হারায় যে দুনিয়ার মুখে লক্ষ বছর বাঁচি থাকি, এই জীবনের কোনো মূল্য নাই। ওই চোরে যখন দাওখান মারি দিয়ে গেঞ্জিটা খুলে দিয়েছে, গেঞ্জিটা এই চোখের সামনে আসছে, ঘপ করে দাওখান হাতত নিয়ে মেয়েটা আল্লাহর কাছে কান্দে, আল্লাহ ওরে আইসি ভবে যাইতে হবে, সতীত্ব কেমনে বাঁচাই, যা করবে মোর প্রভু মালিক সাই।
আইসি ভাবে যাইতে হবে সতীত্ব কেমনে বাঁচাই, যা করবে মোর প্রভু মালিক সাই। হাতি রাস্তা থুইয়া চড়াই গেঞ্জি খোলার কালে, কষিয়া ধরিয়া দাও গর্জিয়া জুটিলেন। এক পালকে ধইরা সতী চোরের হাতের স্যান, পেটির উপর কুবলা গাইছিয়া দিছে জোরে টান। টানের চোটে মহাপাপীর পেট ফাড়িয়া গেল, নাড়ি ভুড়ি বাহির হইয়া মাটিতে পড়িল। এক পালকে শেষ হইল চোরের ভবের নিলে খেলা, ইসা দূরে চিৎকার দিছে কানে লাগে তালা। পাড়ার লোকে চিৎকার শুনি সাদা ভিটে যায় সবাই, যা করবে মোর পূর্ব মালিক সাই। দৌড়া দৌড়িয়ে আসে সবাই আলো লইয়া হাতে, দেখে একটা ছেলে বান্দা খেজুর গাছের সাথে। পাপির মাজা ঠুঙ্গি ফাড়া রাস্তার উপর ফাড়া, ছেনি হাতে সোনা বিবি জমের মতন খাড়া। বলে সামনে আসলে শেষ করিব, যদি আইসেন নিজের ভাই, যা করবে মোর প্রভু মালিক সাই। মেয়েটা চোরার দাও দিয়ে যখন চোরাকে কাটি ফেলাইছে, একেবারে সিনার মধ্যে না গিয়ে পেট ফাড়ি নাড়ি ভুড়ি মারি পড়েছে। মেয়েটি এমন একটা চিৎকার দিছে, চিৎকার শুনি গ্রামের মানুষ দৌড়ে দৌড়ে আলো বাতি নিয়ে আসছে। আসি দেখে ছেলে একটা তার খেজুর গাছের সাথে বাঁধা, আর মেয়েটা দাও হাতত নিয়ে খায়া বলতেছে, এই অবস্থা আমার কেউ আসবে না, আমার যদি জোরের ভাই এসেন তাকেও আমি এই দাও দিয়া কাটি ফেলাবো, কেউ আমার সামনে আসবে না। কয় স্বামী আমার নুনু মিয়া এই সবাতে বলি, যে দিবেন তাহাকে, আইরে যে দিবেন তাহাকে খবর দিব হাতের সোনারুলি, তাহা ছাড়া আমার কাছে যদি আইসেন কেহ, এই ধারাল অস্ত্র দিয়া তাকে করে দিব শেষ। কলঙ্কিনী পাগলেনি এ জীবনের কোনো আশা নাই, যা করবে মোর প্রভু মালিক সাই। এই কথা শুনিয়া সবাই দূরে দাঁড়ায় সরি, চৌকিদার দা পাদার শুনে আইসে তাড়াতাড়ি। ঘন্টার ভিতর লোক আসিল হাজারের উপরে, দৌড়া দৌড়ি থানায় গেল গাঁয়ের চৌকিদারে। ওই দিকেতে স্বামীর বাড়ির সংবাদ পৌঁছিয়া যায়, যা করবে মোর পূর্ব মালিক অল্প আগে সতীর স্বামী আইসেছিলেন বাড়ি, এই কথা শুনি মিয়া মিয়া চলছে তাড়াতাড়ি। আকাশ ভাঙি পড়ছে যেমন নুরু মিয়ার মাথায়, দৌড়া দৌড়ি চলছে মিয়া কোনা কোনি পথে। ওর স্বামী ছুটি নিয়ে বাড়িতে আসছে, সাত দিনকে ছুটি নিয়ে বাড়ি আসছে, কেবল পরনের মধ্যে প্যান্ট, গায়ের মধ্যে গেঞ্জিটা আছে, আর সব শার্ট কাপড় চোপড় খুলছে। এমতো অবস্থায় খবর পৌঁছে গেল, ভাই আপনার স্ত্রী রাস্তার মধ্যে মর্মান্তিক ঘটনায় পড়ে গেছে। ভাই আপনার স্ত্রীর প্রতি আপনার মহব্বত থাকলে আপনি এই মুহূর্তে যান, আপনার স্ত্রীকে আপনি উদ্ধার করে নিয়েছেন। উনি ছিল আর্মির মেজর। আকাশ ভাঙ্গি পড়ছে যেমন নুরু মিয়ার মাথায়, দৌড়ে দৌড়ে চলছে মিয়া কোনা কোনি পথে। হায়রে অল্প সময়ের মধ্যে সে তাই পৌঁছিলেন যাইয়া সবাই, যা করবে মোর পূর্ব মালিক সাই। স্বামীকে দেখিয়া সতী হাতের দাও ফেলাইয়া, তোমার সম্মান রক্ষা করলাম স্বামী গো পাপি খুন করিয়া। এই বলিয়া স্বামীর কোলায় ঢুলিয়া পড়িল, সর্ব অঙ্গ শীতল হইয়া দাঁত লাগি গেল। ওইদিকেতে থানা হইতে আসিল পুলিশ সিপাই, যা করবে মোর প্রভু মালিক সাই। হাজার হাজার লোক দাঁড়ে, কেউ সাহস পাচ্ছে না। মেয়েটা দাও হাতত নিয়ে বলতেছে, স্বামী আমার নুরু মিয়াই সবাতে যাই বলি, যে দিবেন তাহাকে খবর দেব হাতের সোনারুলি। মানুষ ভয়তে কেউ যায় না, তার মেজাজ তার হাতের অস্ত্র দেখি। এখন যখনই আর স্বামী সংবাদ পাচ্ছে, মেয়েটা স্বামীকে দেখার সঙ্গে সঙ্গে মনে হয় তার আসমানের চাঁদ সামনে আসে গেছে। এখন দাও খান ফেলে দিয়া স্বামী স্বামী বলে চিৎকার দিয়ে পায়ে পড়িয়া, স্বামী তোমার সম্মান রক্ষা করলাম শুধু এই পাপি খুন করি। এই কথাটা স্বামীর কোলে ঢুলি পড়ি অজ্ঞান হ্যাঁ দাঁত নাকি পড়ে গেল। এই থানা পুলিশে তাকে ঘুষ করেছে। আরে বহু যত্নে সোনা বিবির যখন ফিরল জ্ঞান, আদি অন্ত ওসি সাহেবিলাকে বিবরণ। লাশের সাথে সোনা বিবি চালান হইয়া গেল। শনিবারের দিন দশটার পরে জজ কোর্টে পৌঁছিল। আসিল সরকারি উকিল আব্দুল আজিজ মিয়া, সোনা বিবির পাশে দাঁড়ায় এগলাসে আসিয়া। আদি অন্ত খুনের কথা জিগায় বিবরণ, সোনা বিবি বলছে হুজুর নিজেই করছি খুন। জজে বলে কেমনি করলে সেই কথা শুনিতে চাই, যা করবে মোর পূর্ব মালিক সাই।
উকিল যারা করলো, ওই লোকটাকে কে মারছে? মেয়েটা বলছে, স্যার আমি তাকে নিজ হাতে হত্যা করেছি, আমার বিচারে যা হয় তাই করেন, আমি তাকে নিজ হাতে হত্যা করেছি। জজ তার মুখের দিকে ফলো করে বলছে, মা তুমি নিজ হাতে খুন করেছো এটা বটে, ওই লোকটা তোমার কাছে কি অপরাধ করছিল, তুমি সেই মেয়ে মানুষের একটা পুরুষ মানুষকে হত্যা করছো। এখন মেয়েটা জজের কাছে জবানবন্দি কয়, কয় স্বামীর বাড়ি চলছি হুজুর ছোট্ট দেওড়া নইয়া সাথে, আজরাইলের মতন চোরা দাঁড়ায় সম্মুখেতে, সর্বঙ্গ ছিল যত অস্ত্র অলঙ্কার, প্রাণ ভয়েতে খুলিয়া দিলাম তবুও দেখায় ডর। কল বলে বাঁচতে চাইলে শাড়ি দিবে, নইলে তোকে ছাড়বো নাই, যা করবে মোর প্রভু মালিক সাই। চোরার কথা শুনা হুজুর প্রাণ গেল মোর উড়ি, ছায়া বেলাস গায়ে রাখিয়া খুলিয়া দিলাম শাড়ি, তবুও চোরের পেট ভরে না সামনে ধরে দাও, কয় গায়ের জামা খুলিয়া দিব যদি বাঁচতে চাও। শেষে লজ্জা সরম ঢাকি বাড়ে গেঞ্জিটা মুই ভিক্ষা চাই, যা করবে মোর প্রভু মালিক সাই। এই কথা শুনিয়া চোরাই বেকা হাসি দিয়ে গায়ের গেঞ্জি খুলতেছিল মামা দাও মাটিতে থুইয়া, বলে একে একে সবই নইলাম বাকি রইল মোর খাওয়া, মনে সাথ মেটাইয়া তোমার স্বামীর বাড়ি যাওয়া। এই কথা শুনিয়া হুজুর সহ্য করতে পারলাম নাই, যা করবে মোর প্রভু মালিক সাই। এক পলকে মাটি হইতে ধইরা সরে স্যান, পেটির উপর কোপ লাগাইয়া দিছি জোরে টান, টানি ছুটে মহাপাপীর পেট ফাটিয়া গেল, চিৎকার শুনে গায়ের লোক দৌড়িয়া আসিল। আদি অন্ত সব ঘটনা বলিলাম হুজুরের তাই, যা করবে মোর প্রভু মালিক সাই। এই কথা শুনিয়া জজের রায় প্রকাশ করে, ধন্য তুমি সতী নারী সোনা আর সংসারে, মহাপাপী খুন করিয়া করছো ঠিক বিচার, এই জন্যে পুরস্কার দিলেন টাকা দশ হাজার। কবি বলে ধন্য সতীর উদ্দেশ্যে সালাম জানাই, যা করবো মোর প্রভু মালিক সাই। এই পর্যন্ত ইতি করলাম কবিতার কাহিনী। নামটি আমার সাহাবুদ্দিন, শোনেন ভাই ভগনী, বাড়ি আমার দেখেন রে ভাই ফুলবাড়ি থানা হয়, যা করবে মোর প্রভু মালিক সাই।